এখন আমি চাইছি যে আমার সুষ্ঠুভাবে যেভাবেই হোক আমার ইউনিভার্সিটি মানে সদর্থক ভূমিকা পালন করবেন এবং সুপারভাইজার দিয়ে গবেষণার কাজটা আমি অসমাপ্ত কাজটা মনে হচ্ছে আমার সমাপ্ত হতে পারে।
তো মনে হচ্ছে কেটে যাবে, কারণ এগুলো তো স্টুডেন্ট সংক্রান্ত, গবেষণা সংক্রান্ত, তা মাস্টারমশাইদের উপরে বিষয়টা নির্ভর করে এবং তারা যদি সহানুভূতির সঙ্গে দেখেন বিষয়টা তো সমস্যা মিটে যাবে।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে পিএইচডি কোর্স করতে গিয়ে দীর্ঘ 6 বছর ধরে চরম সমস্যার সম্মুখীন হতে হয়েছিল এক গবেষককে। সুপারভাইজার না পাওয়ায় নির্দিষ্ট সময়ের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন না হওয়ায় তার গবেষণা কার্যত থমকে যায়। অবশেষে সেই সমস্যার সমাধানে হস্তক্ষেপ করল কলকাতা হাইকোর্ট। উত্তর দিনাজপুর জেলার ইটাহার ব্লকের সুরুন 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডামডলিয়া এলাকার বাসিন্দা আব্দুল মুস্তাক আলম 2018 সালের 11ই ডিসেম্বর রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগে পিএইচডি কোর্সে ভর্তি হন। পরবর্তী বছরে অর্থাৎ 2019 সালের জুলাই মাসেই তিনি তার কোর্স ওয়ার্ক সম্পূর্ণ করেন। তবে অভিযোগ, 2018 থেকে 2024 শিক্ষাবর্ষ পর্যন্ত দীর্ঘ সময় ধরে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাকে কোনো সুপারভাইজার দেওয়া হয়নি। বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী সংশ্লিষ্ট বিভাগ থেকে সুপারভাইজার নিয়োগ করার কথা থাকলেও সেই নিয়ম মানা হয়নি বলে অভিযোগ করেন ওই গবেষক। বিষয়টি নিয়ে একাধিকবার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, রেজিস্ট্রার এবং ডিনের কাছে লিখিত অভিযোগ জানালেও কোনো সদুত্তর মেলেনি। 6 বছরের নির্দিষ্ট সময়সীমা শেষ হতে চলায় শেষ পর্যন্ত বাধ্য হয়ে 2024 সালে 17ই ডিসেম্বর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। একাধিক শুনানির পর অবশেষে চলতি বছরের 6 জানুয়ারি এই মামলার রায় ঘোষণা করেন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি ঋতব্রত কুমার মিত্র। আদালতের নির্দেশে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে আব্দুল মুস্তাক আলমের জন্য উপযুক্ত সুপারভাইজার নিয়োগ করে তার পিএইচডি কোর্স সম্পূর্ণ করার ব্যবস্থা করতে বলা হয়েছে। আদালত নির্দেশ দিয়েছে 2026 সালের 31শে জানুয়ারির মধ্যে এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই রায় স্বস্তি পেয়েছেন গবেষক আব্দুল মুস্তাক আলম।
আমি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে 2018 সালের 11ই ডিসেম্বরে ভর্তি হই পিএইচডিতে সংস্কৃত বিভাগে। 2019 সালের জুলাই মাসে আমার কোর্স ওয়ার্ক কমপ্লিট হয়। তারপর থেকে আমি ভার্বালি এবং রিটেন বলতে থাকি যে আমার সুপারভাইজার দেওয়া হোক ইউনিভার্সিটিতে। তো সুপারভাইজার না পাইনি আমি। তারপরে আমি আইনের দ্বারস্থ হয়েছিলাম। তারপরে 24 মানে 6 বছর মেয়াদ থাকে,
মেয়াদটা পার হয়ে গিয়েছে।
হ্যাঁ, মেয়াদের শেষের দিকে আমি আমাদের ইউনিভার্সিটি উচ্চতর সবাইকে, ডিপার্টমেন্টকে সবাইকে ভার্বালি এবং রিটেন মানে
আবেদন জানান।
আমি আবেদন জানাই,
তারপরে কি হলো?
হাইকোর্টের দ্বারস্থ হই, আইনের দ্বারস্থ হই। উচ্চ আদালতে রায় হয়েছে।
কি রায় দিয়েছে?
আমার উকিল ম্যাডাম আরিফা সুলতানার তত্ত্বাবধানে রায় যা দিয়েছে সেটা হচ্ছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কে সুপারভাইজার প্রদান করার জন্য বলা হয়েছে এবং যথাসময়ের মধ্যেই যেন এর পিএইচডি গবেষণার কাজটা সম্পূর্ণ হয়। 31শে জানুয়ারির মধ্যে বলেছে,
কবে এই রায়টা দিয়েছে হাইকোর্ট থেকে?
6 জানুয়ারি।
এখন কি?
এই বিষয়ে গবেষকের আইনজীবী আরিফা সুলতানার সঙ্গে টেলিফোনে কথা বলেছিলেন আমাদের চিফ রিপোর্টার শান্তনু চট্টোপাধ্যায়। শুনবো আইনজীবীর বক্তব্য।
জাজমেন্টটাকে ইয়ে করে অ্যানেক্স করে একটা অ্যাপ্লিকেশন দিতে হবে বিআরএস কে। বিআরএস কে ইয়ে দিয়েছেন, ডিরেকশন দিয়েছেন পুরো জিনিসটাকে দেখার জন্য। এবং বিআরএস হচ্ছে ইউনিভার্সিটির হাইয়েস্ট বডি আর কি, রিসার্চ বডি, তো তাই ওনারাই করবেন। এবং বলা হয়েছে যে 31 জানুয়ারির মধ্যে সুপারভাইজার অ্যালার্ট করতে হবে আর টেনিওরটাকেও এক্সটেনশন করতে হবে, সেটাও বলে দেওয়া হয়েছে এবং সেটা যেন পিটিশনারকে জানিয়ে দেওয়া হয় যতটা তাড়াতাড়ি পারা যায় আর কি, এটাই বলেছেন। এটা হয়েছে আপনার হচ্ছে single bench Ritabrata Kumar Mitra, justice Ritabrata Kumar Mitra.
অন্যদিকে এই বিষয়ে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক রায় জানিয়েছেন, হাইকোর্টের রায়ের পর এই বিষয়টি নিয়ে আগামী 19 তারিখ বিআরএস কমিটির বৈঠক অনুষ্ঠিত হবে। সেখানে এই বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হবে।
হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়কে মান্যতা দিয়ে আমরা আগামী 19 তারিখে একটা মিটিং ডেকেছি। সে ফিলোসফি ডিপার্টমেন্টে একসময় ভর্তি হয়েছিল, সেখান থেকে নো অবজেকশন নিয়ে সংস্কৃত ডিপার্টমেন্টে ভর্তি হয়েছিল, পরবর্তীকালে নো অবজেকশন নিয়ে ফিলোসফি ডিপার্টমেন্টে গেছে এবং ফিলোসফি ডিপার্টমেন্ট থেকে নানা রকম সমস্যা তৈরি হয়েছে। সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা 19 তারিখে মিটিং ডেকেছি। 19 তারিখে মিটিংয়ে, বিআরএস মিটিংয়ে, আমাদের বিআরএস কমিটির রয়েছে, সেখানে মিটিংয়ে একটা স্পেশাল বিআরএস করে আমরা মিটিংয়ে একটা সিদ্ধান্ত নেব এবং সেই যে অর্ডার, হাইকোর্টের যে অর্ডার, সেটাকে মান্যতা দেওয়ার চেষ্টা করব।
এই রায়কে শিক্ষা ব্যবস্থায় গবেষকদের অধিকার রক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল। Rctv Sangbad, Raiganj.